এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ আমায় মুছে দিল না, হায় রে মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের কথা কেউ তো বোঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? ও মুখ দেখিয়া মনের কথা কেউ তো বোঝে না রে। মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? তোমার গর্ভে জনম নিয়া, তোমার গর্ভে জনম নিয়া, তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আভাসে। ও গানের সুরে বনের পাখি ওড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় আভাসে। হায় রে বন লতা যাহা বোঝে, বন লতা যাহা বোঝে, মানুষ বোঝে না, হায় রে মানুষ বোঝে না।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।